আল্লাহ কোরআনে বলেছেন, ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা আদেশ করেছেন তা তোমরা গ্রহণ করো। মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাদের যা আদেশ করেছেন তা তোমরা মেনে নাও, আর তিনি তোমাদেরকে যা বাধা প্রদান করেছে তা থেকে তোমরা বেঁচে থাকো। কেন কেন মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের থেকে কোনো কথা বলতেন না। কোরআন অন্য জায়গায় রাসূল বলেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজের থেকে কিছুই বলেন না, যা আল্লাহ ওহী নাযিল করে সেটাই বলেন। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দিয়েছে তা গ্রহণ করো, তিনি তোমাদের থেকে যা বাধা প্রদান করেছে তা থেকে তোমরা বেঁচে থাকো, তা থেকে তোমরা বিরত থাকো। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবই আল্লাহর কথা বলতেন। যদি না মেনে নেন বিপর্যয় পৃথিবীতে আসবে। রসুলকে না মানলে বিপদ পৃথিবীতেই হবে, বিপর্যয় পৃথিবীতে আসবে। তার জ্বলন্ত প্রমাণ আপনাকে দেখাই, উহুদের মা উহুদের ময়দানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ জন সাহাবীকে বলেছিলেন, পঞ্চাশ জন সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা পাহাড়ের উপরে থাকবে, এই উহুদ পাহাড়ের উপরে তোমরা থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পাহাড় থেকে নেমে আসবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমাদের অনুমতি না দিব। আল্লাহ নবী বললেন, আমরা যদি যুদ্ধে জয় হয়ে যাই, আমরা যদি জিহাদে বিজয় হয়ে যাই, আমরা যদি জিহাদে কামিয়াব হয়ে যাই, তারপরেও তোমরা পাহাড় থেকে নামবে না। সবই কমিয়ে দিলে আমি কি শুনবো? তাহলে বক্স এদিকে দাও, এদিকে দাও, এদিকে মার ঘুরিয়ে দাও, দাও এদিকে বক্স দাও, তাহলে এদিকে বক্স দাও, ফিডব্যাক দাও, এদিকে আমাকে ফিডব্যাক দাও, কি করে হবে? তো আপনাকে যেটা বলতে যে নবী পঞ্চাশ জন সাহাবীকে বলেছিলেন, তোমরা এই পাহাড়ের উপরে থাকবে, পাহাড়ের উপরে, আমি না বলা পর্যন্ত তোমরা পাহাড় থেকে নামবে না। আমরা যুদ্ধে জয় হয়ে গেলেও তোমরা নামবে না। তো ঠিক আছে, উহুদের ময়দানে নেমে গেল। উহুদের ময়দানে লড়াই চলছে, যুদ্ধ চলতে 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 এক পর্যায়ে দেখা গেল যে মুসলমানদের জয়, একদম কাছাকাছি মুসলমানদের বিজয় একদম সংকীর্ণ, মানে বিজয় হব হব হয়ে গেছে এরকম সিচুয়েশন মুসলমানদের। তখন ওই পঞ্চাশ জন সাহাবী বলছেন, খামোখা এই পাহাড়ে দাঁড়িয়ে থেকে লাভ আছে, আমরা তো জয় হয়ে গেলাম, আমরা যে গনিমতের মালগুলো আমরা জোগাড় করি, আমরা গনিমতের মালগুলো আমরা নেই। পঞ্চাশ জন সাহাবী যুদ্ধে ওই পাহাড় থেকে নেমে গেল, ওই পর্বত থেকে নেমে উহুদের ময়দানে যুদ্ধে নেমে গেল। কাফের মুশরিকেরা পাহাড়ের পেছন দিক থেকে অ্যাটাক করলো। কেন পাহাড়ে আর কেউ পাহারাদার নেই, পেছন দিক থেকে সাহাবীরা এসে হামলা, কাফেরেরা নাউজুবিল্লাহ, পেছন দিক থেকে কাফেরেরা এসে হামলা করলো। এই জিহাদের ময়দানে মুসলমান মুসলমানেরা মারেছিল, মুসলমান মুসলমানকে মেরেছিল, হুলুস তুলুস তৈরি হয়ে গেল। এরপরে মুসলমানদের পরাজয় হলো। মুহাদ্দিসিন একরাম ঘটনা তুলে ধরেছেন, হাদিস তুলে ধরে এটাই কারণ বলেছেন। অনেক কারণের মধ্যে একটা উল্লেখযোগ্য কারণ হলো রসুলের আদেশকে তারা অমান্য করেছিল। নবী বলেছিল পঞ্চাশ জন আমরা যুদ্ধে বিজয়ী হয়ে গেলে তোমরা এই পাহাড় থেকে নামবে না। রসুলের কথা অমান্য করলো। রসুলের কথাটুকু শুধু অমান্য করার কারণে টোটাল জিহাদে তাদের বিপর্যয়, তাদের পদস্খলন হলো, তারা পরাজয় হলো। মুসলমান পৃথিবীতে যদি আপনি আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশকে আদেশ হিসেবে মেনে না নিই, রসুলের সুন্নতকে রসুলের সুন্নত বলে মেনে না নিই, দুনিয়াতেই আপনার আমার বিপর্যয় আসবে, দুনিয়াতেই আপনার আমার পদস্খলন আসবে। এই জন্য প্রতিটি কাজে প্রতিটি ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ রূপে মেনে নাও। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির বর্ণনায় বলেছে, ইহুদি নাসারারা একাত্তর বাহাত্তর ফেরকা দল হবে বানিয়েছে, আমার উম্মত তেহাত্তর দল, আমার উম্মত তেহাত্তরটা ফেরকা হবে, দল হবে। তো কারা? নবী বলেন ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা মাত্র দল, একটা মাত্র গ্রুপ তারা নাজাত পাবে, একটা দল তারা নাজাত পাবে। তারা কারা? নবী বলেছেন মা আনা আলাইহি, যারা আমি নবীকে মানে, ওয়া আসহাবিহি, এবং আমার সাহাবীদেরকে মানে, যারা আমি নবীকে মানে, যারা আমার আদর্শ মানে এবং আমার সাহাবীদের তরিকার উপরে যারা চলে, এদেরকে কিয়ামতের দিন নাজাত দেওয়া হবে, এরা নাজাত পাবে। বাকি ইহুদি নাসারারা আমার উম্মতের বাহাত্তর দল এরা কিয়ামতের দিন নাজাত পাবে না, পাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সূরা বাকারা সূরা নাম্বার দুই পারা নাম্বার দুই রুকু নাম্বার একুশ লাইন নাম্বার বারো আয়াত নাম্বার একশো সাতাত্তর এর মিডল পয়েন্ট আল্লাহ বলেন, ওয়ান নবীন, নবীদের উপরে তোমরা ঈমান আনো। আমার যত নবী রাসূল পৃথিবীতে এসেছে তাদের উপরে তোমরা ঈমান আনো। তারা তোমাদেরকে যেটা দিয়েছে ওইটাকে তোমরা নিজেদের আদর্শ রূপে গ্রহণ করে না। আজকের মুসলমান, আমাদের মুসলমানেরা আজকে আমরা রসুলের আদর্শ মানি না। আমরা মানি কাকে? আমরা দুনিয়াতে মানি কাকে? যারা দুনিয়াতে স্টার হয়েছে, যারা দুনিয়াতে আপনার কিনা সেলিব্রিটি, যারা দুনিয়াতে নায়ক, যারা দুনিয়াতে আপনার কিনা গায়ক, এদেরকে আমরা আদর্শ রূপে মানি। আল্লাহ নবী এই জন্য বড় আফসোস করে বলেছেন, মুস্তাওয়ার ইবনে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আমার উম্মত পূর্ববর্তী জাতিদেরকে, ইহুদি নাসারাদেরকে পদে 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 অনুসরণ করবে, ইহুদি নাসারাদেরকে। অন্য জায়গায় রাসূল আরো বলেছেন যে ইহুদি এবং নাসারা তারা যদি সাপের গর্তে যায়, ইহুদি খ্রিস্টানরা যদি সাপের গর্তে যায়, আমার উম্মত সাপের গর্তেই ঢুকবে। মানে আমার উম্মত ইহুদি নাসারাদেরকে পদে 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 অনুসরণ করবে। তারা নবীজির আদর্শ মানবে না, তারা রাসূলের তরিকা মোতাবেক চলবে না, ইহুদি খ্রিস্টানদের কালচার গ্রহণ করে নেবে। এজন্য মুসলমানদের বিয়ে দেখেন খ্রিস্টানদের মতো, মুশরিকদের মতো। মুসলমানদের ছেলেদের আদর্শ হলো ইহুদিদের মতো, মুসলমানদের পরিবার হচ্ছে নাসারাদের মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো তরিকায় আমরা চলতে পারি না। কেন? আপনাকে আমি এইটুকু বুঝাতে চাই, আপনাকে একটা কথা বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাড়ি থেকে বের হয়ে যাচ্ছ তখন তুমি দোয়া বলো, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি দোয়া পড়ুন। যে সকল বাচ্চারা দোয়া বলতে পারে না, আপনি পিতা, আপনি বাপ, আপনি মাতা, আপনি মা, আপনি সেই বাচ্চাকে বাড়ি থেকে যখন বের হচ্ছে তখন আপনি বলুন, বেটা দোয়া বলো। আপনি শিখিয়ে দিবেন, ছেলেকে বলবেন, বেটা তুমি বলো বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজকের একশোটার মধ্যে নব্বইটা মুসলমান রাসূলের সুন্নতকে জানাজা দিয়ে দিয়েছে, রাসূলের সুন্নতের জবাই করে দিয়েছে। এখন ছেলে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে, মা বাড়ি গেট থেকে বলছে, বেটা তা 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 দোয়া বলে।
আজকের মুসলমান রাসূলের সুন্নাতকে জবাই করে দিয়েছে, রাসূলের সুন্নাত মানে না। অথচ এই মুসলমান যদি মারা যায়, সেদিন আমরা মৌলবীরা বলছি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। অথচ আমরা মৌলবীরা সেদিন বলেছি বিসমিল্লাহি ওয়া আলা সুন্নাতি রাসূলিল্লাহ। অথচ লোকটা জীবনে রাসূলের সুন্নাতকে মানত না, জীবনে না। যখন তাকে বলা হতো রাসূলের সুন্নাতকে মেনে নাও, আদর্শ রূপে চলো, তার গায়ে চুলকানি শুরু হয়ে যেত। রাসূলকে সে আদর্শ রূপে মানতেই পারে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাই বললেন, যদি আল্লাহর ক্ষমা নিতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তোমরা নবীর ইত্তেবা করো, নবীজিকে আদর্শ রূপে মেনে নাও। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীকে আপনার আমার জন্য আদর্শ রূপে আল্লাহ পাঠিয়েছিলেন, পাঠিয়েছে। কি লাভ হবে, কি কামিয়াবি আছে আপনার জন্য? সূরা ইব্রাহিম আল্লাহ, সূরা বনী ইসরাঈল আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিন। আল্লাহ বলেন, কিয়ামতের দিন আমি কাউকে একা একি রাখবো না, যে যাকে মানবে, যাকে ইমাম হিসাবে মানবে, নেতা হিসাবে মানবে, আদর্শ রূপে মানবে, ওর সাথে তার বিচার হবে। চাঁদমুনির মুসলমান, দুনিয়াতে কাকে নেতা মেনেছো, কোন নেতার পেছনে দৌড়েছো, কার আদর্শ তুমি নিয়েছো, কোন পার্টির আদর্শ মোতাবেক চলেছো, তোমার বিচার তার সাথেই হবে, তোমার বিচার তার সাথেই হবে। আর আপনি আমি যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, রাসূলকে আদর্শ, রাসূলকে নেতা হিসাবে, রাসূলের পদ্ধতিতে যদি জীবন করতে পারি, আল্লাহ বলছেন যে যাকে মানবে, যাকে নেতা হিসাবে তার সঙ্গে বিচার হবে। তাহলে আপনার আমার বিচার হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। ও মুসলমান, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, সুন্নাতকে সঙ্গে নিয়ে জীবন করো, আরো লাভবান হবেন। একটা লোক নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা লোক নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কবে হবে? নবী গো, কিয়ামত কখন হবে? আসমান জমিন কখন ভাঙবে? নবী বলেন, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো, প্রিপারেশন নিয়েছো, তুমি বলো। লোকটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ এবং আল্লাহর নবীকে বেশি ভালোবাসি, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। নবী বলেন, যে যাকে ভালোবাসবে তার সঙ্গে তার বিচার হবে।
তার সাথে তার হাসর হবে, তার সাথে তার বিচার হবে। রসুলকে মানলে আরো লাভবান হবে। এক একটা লাভবান আপনাকে আর দুই চারটে শোনাই, আমার সময় সাথ দেবেন আমার সঙ্গে। নবী বললেন, শোনো, কিয়ামতের দিন কারো হাতে ডান হাতে গ্লাস, কারো থাকবে বাঁ হাতে, কারো আমলনামা ডান হাতে, কারো থাকবে বাঁ হাতে। নবীজি হাউজে কাউসারের মালিক আল্লাহ দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আপনাকে আমি কাউসার দান করে দিয়েছি, আল্লাহ দিয়ে দিয়েছে। তো নবীকে আল্লাহ কাউসারের মালিক দিয়েছে। কিয়ামতের দিন জান্নাতে যখন জান্নাতীরা যাবে, রাসূলের কাছে কাউসারের পানি পান করতে করতে যেতে হবে, কাউসারের পানি পান করবে, তারপরে জান্নাত যাবে। তো যে লোকটা কোনদিন রাসূলকে মানলো না, জীবনে রাসূলের তরিকায় চললো না, আদর্শ রূপে নবীজিকে মানলো না, এই লোকটা কি করে নবীর কাছে পানি পান করবে? নবীজি তখন তাড়িয়ে দিবে, সহকান সহকান লিমান গায়্যিরা মিনদে, ছি ছি করে ছাই ছাই করে তাড়িয়ে দিবে। অতএব যে লোকটা নবীকে মানবে না, রাসূলের তরিকায় জীবন গড়বে না, আদর্শ রূপে নবীজিকে মেনে নেবে না, এই লোককে হাউজে কাউসারের পানি দেবে না, জান্নাতেও যেতে পারবে না, পারবে না। অতএব হাউজে কাউসারে পানি নিতে গেলে, রাসূলের কাছে পানি খেতে গেলে, তাহলে দুনিয়াতে রাসূলকে তোমার বন্ধু আদর্শ রূপে মেনে নাও। প্রেম করবেন কার সঙ্গে? আল্লাহ সূরা তওবাতে বলেছেন, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। এক নম্বর আল্লাহকে ভালোবাসো, আল্লাহর সঙ্গে প্রেম করো, ওয়া রাসূলি এবং নবীজির সঙ্গে প্রেম করো। কারণ পরকালে নবী তোমার সাথ দিবে, তোমার সঙ্গে হবে, পরকালেও তোমার সঙ্গে হবে, তোমার সাথ হবে, তোমার সাথী হবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, এবং আল্লাহ তোমার সাথী হতে পারে। এজন্য আল্লাহর সঙ্গে প্রেম করো, রাসূলের সঙ্গে প্রেম করো। এর মানে হলো রাসূলকে আপনি মেনে নেন, আপনি মেনে নেন, আমি মেনে নেই, তাহলে পরকালে নবী আমাদের উপকারে আসবে। আল্লাহ কোরআনে বলেছেন সূরা আয়াতুল কুরসিতে, সূরা বাকারার আয়াতুল কুরসির ভিতরে আল্লাহ বলছেন, মান যাল্লাযী ইয়াশফাউ, কে তোমাদের জন্য সুপারিশ করবে? ও মুসলমান, একবার চিন্তা ভাবনা করো, কে তোমার জন্য উপকারে আসবে, কে তোমার জন্য সুপারিশ করবে? কেউ তোমার সুপারিশ করবে না। একজন ব্যক্তিকে আল্লাহ অনুমতি দিবেন, তিনি হলেন আপনার আমার প্রিয় বন্ধু, তিনি হলেন আপনার আমার বন্ধু, তিনি হলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কার পেছনে ঘুরছেন ভাই? কার পেছনে আপনি সময় ব্যয় করছেন? কাকে নিয়ে আপনি ব্যস্ত হয়েছেন? আপনি ভুলে গেছেন আল্লাহ আপনার জন্য মডেল তৈরি করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবারও চিন্তা করছেন?